স্বামী আর স্ত্রী ভুনা গোস্ত আর রুটি খায়, ভিক্ষুক জানালার ফাঁকদা দাঁড়ায় কয়, 3 দিন যাবৎ কিছু খাই না, মেহেরবানি করিয়া আমাকে কিছু সাহায্য করুন। স্ত্রী নিয়ে ভুনা গোস খায়, এই সময় জানালার ফাঁকতে উকি মারছে ভিক্ষুক, মেজাজটা কেমন স্ট্রং হবে। এবারা ভিক্ষা চাওয়ার টাইম পাস না, জানালার ফাঁক দিয়ে উকি মেয়েটা তাকাই দিয়েছে তো আক্রোশের লাই ধমক দিয়ে তাড়াই দিল। ভিক্ষুক চলে গেল। আমি ভাঙা বাসন লইয়া তোর দুয়ারে গেছিলাম, কোন সাহসের বন্দা তুই আমারে ধমক দিয়ে তাড়াই দিছিলি? এটা বলবে। উনি বলবে, আল্লাহ আন্তাজে কথা কইেন না, আপনি যান নাই, আপনি গেলে আমি বাড়ি ঘর থুয়ে গেলাম বুঝলে, আপনি যান নাই, আজ এটা কথা কইেন না আল্লাহ, আপনি তো আমি দেখিই নেই। হাদিস শরীফে প্রমাণ করেছে আল্লাহর হাবিব, ভিক্ষুকের বাসনে যখন আপনি ভিক্ষা দেন, এই ভিক্ষা প্রথম আমার আল্লাহর হাতে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফের কথা। ভিক্ষুকের ভিক্ষা প্রথম আল্লাহর হাতে যায়, আল্লাহর হাত হইয়া অত বড় ভিক্ষুকের ভাঙ্গা বাসনে যায়। সেজন্য আল্লাহ বলবেন, আমার তাড়াই দিছিলি, আমি তোর দরবারে একটা ভাঙ্গা বাসন নিয়ে দাঁড়াইছি, তো তাড়াই দিছি। আল্লাহ বেজার হয়ে গেছে। এতদিন চাক্কা ভাও চলতেছিল, আমার আল্লাহ ভিক্ষুক বেজার করেছে, সেই জন্য আল্লাহ চাক্কাটারে আবার উল্টাই দিলেন। বাও চাক্কার অর্থ হলো 10,000 থেকে 20,000, 20,000 থেকে 50,000, 50,000 থেকে 1 লাখ, এটা হলো চাক্কা ভাও চলতেছে। ফাটকিরা চাক্কা উল্টাই দিছে আল্লাহ, 1 লাখের থেকে 50,000, 50,000 থেকে 5,000, 5,000 থেকে 1,000, 1,000 থেকে নাই হাজার, চাক্কা উল্টাই দিছে আল্লাহ। ইদানিং গরিব হয়ে গেল, মানুষের কাছে ধার চায়, এক পয়সা কেমন ধার দেয় না তাকে। স্ত্রী দেখি বলে, আমি ধনীর মেয়ে, কত গুণা গোস্ত রুটি আমার মেয়ে খাইছ, ভিক্ষুক তাড়াই দিয়া তুমি পথের ফকির হইছ, সুতরাং এই অভাব করা আমার পক্ষে সম্ভব নয়, আমার তালাক দিয়ে দাও। স্বামী কয়, আমিও যখন চলতে পারি না, আর যখন কষ্টই আয়োজন ইচ্ছা করে তালাক চায় তো জায়গা যা। বাপের বাড়িতে চলে গেল। ইদানিং একটা লোক বিরাট বড় ধনী হয়ে গেছে, ওই ধনী লোকের কাছে ওই মেয়েকে তার বাপ পুনরায় বিয়ে দিয়ে দিল। দ্বিতীয় স্বামী লইয়া বুড়ে গোস্ত রুটি খায়, দরজার পরে হঠাৎ করে হাত মারছে, আমি 3 দিন পর্যন্ত কিছু খাই না, হাঁক আসলো। এবার স্ত্রী কয়, স্বামী আমার, আমরা প্লেটে যতগুলি রুটি গুস্ত নিয়ে বসছি সবগুলো রুটি গুস্ত ভিক্ষুকের দিয়ে দাও। স্বামী বলে, যেগুলি সব তুলে নিয়ে দরজা খুলে দিয়ে আস।
এবার স্ত্রী প্লেট ভরা রুটি বুনা গোশত লইয়া দরজা খুলছে। দরজা খুলিয়া ভিক্ষুকের চেহারার দিকে তাকাইয়া চোখের পানি গুলো ছেড়ে দিয়েছে। কান্না মুখে প্লেট হাতে করে ঘরের ভিতরে ফিরে আসছে। স্বামী দেখে বলেন, কি দুঃখ তোর মনে, কেন গো তুই কান্দোস? খনিয়া বল, তুই কেন কান্দোস? স্ত্রীর কান্না বন্ধ হচ্ছে না, কাঁদতেছি, শরীরটা থার থার করে। দেখে বলে, স্বামী গো, হাতে দড়ি পায়ে পড়ি, আমি ভিক্ষুকের ভিক্ষা দিতে পারলাম না। এই ভিক্ষুককে কিছু না দিয়ে ফিরে দিও না, এটা ভিক্ষুক নয় গো, এটা আমার আগের স্বামী। আল্লাহ কি না করতে পারে। এবার দ্বিতীয় স্বামী প্লেট ভরা রুটি গোশত নিয়ে দরজার পরে গেছে। দরজার পরে যাইয়া ভিক্ষুকের চেহারার দিকে তাকাইয়া দ্বিতীয় স্বামী চোখের পানিগুলি ছেড়ে কাঁদতেছে। স্ত্রী দেখে বলে, কি দুঃখ তোমার মনে, তুমি কেন কান্দাও জানি না। এবার ডেকে বলে, বেগম, ও বেগম, তুমি তোমার এই স্বামী লইয়া জানালা খুলিয়া বোনা গোশত রুটি খাইতেছিলে, একটা ভিক্ষুক 3 দিন পর্যন্ত খায় না বলে তোমার জানালার কিনারে শাক মারছে, খোদার কসম ওই ভিক্ষুক আমি নিজে ছিলাম। দেখলেন আল্লাহ কি না করতে পারেন। সেজন্যই বলছিলাম, এবার বাঙ্গে উপর গড়ে এই তো নদীর খেলা, সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সুতরাং গরিবের খবর নিয়েন, দুঃখীর খবর নিয়েন, মিসকিনের খবর নিয়েন, ভাই হইয়া ভাইয়ের খবর নিয়েন, মুসলমান হইয়া মুসলমানের মঙ্গল কামনা কইরেন, মুসলমান হইয়া মুসলমানের ধ্বংসের কামনা কোনোদিন করবেন না। নম্র হবেন, ভদ্র হবেন, খুশ আখলাকের হবেন, খুশ মেজাজের হবেন। আপনার ব্যবহারে এলাকার কেউ যেন জীবনে কোনোদিন কষ্ট না পায়। আপনি যেদিন মরিয়া এতিম হইয়া কবরের যাত্রী হইবেন, এলাকার লোক পাগল হয়ে যাবে, দৌড়ে আসবে প্রাণ খুলিয়ে আপনার জানাজার নামাজ পড়ার জন্য আসবে, দৌড়ে আসবে আর বলতে থাকবে, খবর রাখুনি অমুক ছেলেটা বলে মারা গেছে, বড় ভালো ছিল ছেলেটা, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এ ছেলে আগে আমাদের সালাম দিয়ে দিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, শুনছনি ছেলেটা বলে মারা গেছে, আরে সবাই আমরা তার জানাজা পড়তে যাই। প্রাণ খুলে লোকেরা তোমার জন্য দোয়া করবে। এই মিলে যে সমস্ত শ্রমিক ভাইয়েরা কাজ করেন, আমি বলবো এক ভাই আরেক ভাইয়ের জন্য জীবন দেন। রসুলের হাদিস রয়েছে, বড়কে মান্য করো, ছোটকে স্নেহ করো। যারা সিনিয়র অফিসার এদেরকে মান্য করতে হবে, এদের কমান্ড মেনে চলতে হবে। এটা হলো ছোট যারা শ্রমিক এদের কর্তব্য, উপরস্থ অফিসারদের শ্রদ্ধা করতে হবে, শ্রদ্ধা নিবেদন জানাতে হবে, করতে হবে। আর যারা বড় বড় অফিসার এদের দায়িত্ব হলো সাধারণ শ্রমিক, আমার সাধারণ একটা শ্রমিক কোথায় আছে, কি করে চলে, কি করে খায়, তার খবর নেওয়া বড় বড় অফিসারদের দায়িত্ব কিনা জোরে কর।
রাসূলের হাদিস। যারা বড় এদের কর্তব্য ছোটকে স্নেহ করা, আর যারা ছোট এদের দায়িত্ব হলো সিনিয়র অফিসার এদেরকে সম্মান করা। এগুলি তো আজ আমাদের কাছে নাই। আমরা তো মুরব্বীদের সামনে দাঁড়ায় বেয়াদবের মতো কথা বলতে শিখেছি। শিখছি কিনা জোরে? মুরব্বীর সামনে দাঁড়িয়ে আজকাল স্কুলের ছাত্ররা মাস্টার সামনে সামনে দাঁড়িয়ে কয়, মাস্টার সাহেব, হেডমাস্টার চাই না, চাই না, বাড়িতে কো, বাড়িতে কো, এটা বাড়িতে কো, হোতায় নামো। বেয়াদব হয়ে গেছি আমরা। খায় হায় হায়, কেন দুষ্কর লোকে, কেন এই কপাল, কেন আমাদের নসিব এত খারাপ হইল, এত বড় অধপতনের চরিত্র আমাদের কেন আসলো? কি হলো এদেশে? এদেশের কি হলো? ছোট্ট ছেলের আগুন লয়ে বাস জ্বালাই দিবে। একটা বাসের দাম 5 লক্ষ টাকা, একটা বাসের দাম 4 লক্ষ টাকা। ছোট্ট বাচ্চারা বাস জ্বালায় দেয়, মাসুম বাচ্চা যারা ভয়ে বাসের কিনারে দাঁড়াইতে সাহস পায় নাই, এরা আজকে বাসে আগুন জ্বালাইতে যায়। কি হলো আমাদের? এই চরিত্রে কলঙ্কে আগুন কে লাগাইলো? আমি বলবো, জাতীয় সম্পদ নষ্ট করা এটা তাকদীর, খারাপ ছাড়া আর কিছু নয়। আমি আমার দেশীয় সম্পদ নষ্ট করে দেই, 5 লাখ টাকার একটা বাস কুড়াই দিতে আমার দ্বিধাবোধ লাগে না। আমি ছোট মধ্যে আমার বাপের রিক্সা চালায় খায়, হ্যাঁ চিত্তে হতায় ফেরো ভাড়া দিলে ভাসিয়া বার হয় না, হ্যাঁ বাস জ্বালায় দেয়। চিন্তা করেন, আজকে মারামারিতে লিপ্ত আমরা, কাটাকাটিতে লিপ্ত আমরা, হানাহানিতে লিপ্ত, খুন খারাপিতে লিপ্ত। আমি বলবো এগুলি বন্ধ করে দেন। ভাই হয় ভাইকে ভালোবাসতে শিখেন, মায়া করতে শিখেন, দয়া করতে শিখেন। হিংসা বিদ্বেষ কিনা ববুজ অন্তর থেকে ধুয়ে মুছে সাফ করে দেন। আমি দোয়া করে যাই।